সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জেম Tanvir vlogs থেকে আপনাদের মাঝে আজকে আবার কিছু কালেকশন নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আজকের প্রথম কালেকশনে থাকছে কিন্তু হোন্ডা পাকিস্তানি CD 80। বাইকটা ওয়ান টেস্ট অবস্থায়, শোরুম পেপার্স আছে, শোরুম পেপার্স অবস্থায়, ওয়ান টেস্ট অবস্থায় মূল মালিকের গাড়ি। গাড়িটা কন্ডিশন দেখেন, ফ্রেশ কন্ডিশন, দাম মাত্র 48,000 টাকা। গাড়িটার ইঞ্জিন কিন্তু একদম ফ্রেশ, দাম মাত্র 48,000 টাকা। ইঞ্জিন এখন একটা নাটও খোলা বন্ধ নাই, দেখেন ইঞ্জিন কন্ডিশন একদম ফ্রেশ ইঞ্জিন, দাম মাত্র 48,000 টাকা। তো ভিউয়ার্স, এর পাশাপাশি আরও একটি আছে দেখেন, হোন্ডা জাপানি CD 80, এটা বগুড়ার অ্যানালগ ফুল টাকার নাম্বার, 10 বছরের কাগজ করা আছে, দাম মাত্র 52,000 টাকা। এটারও কন্ডিশন ফ্রেশ দেখেন, মানে 80 গাড়ি, পুরানো গাড়ি হিসেবে ফ্রেশ কন্ডিশন কিন্তু। তো ভিউয়ার্স, এর পাশাপাশি আরেকটি গাড়ি দেখাচ্ছি দেখেন, এটাও হোন্ডা পাকিস্তানি CD 80 বাইকটা, এটা হচ্ছে আপনার ফেনীর, এটা হচ্ছে ফেনীর অ্যানালগ নাম্বার, গাড়িটা হচ্ছে ফেনীর অ্যানালগ নাম্বার, 10 বছর ফুল টাকার নাম্বার করা আছে, গাড়িটার ট্যাঙ্কিতে কালার মিলানো। তো ভিউয়ার্স, এই গাড়িটার মূল্য কিন্তু মাত্র 46,000 টাকা, মাত্র 46,000 টাকা। এর পাশাপাশি 80 সিসি কিন্তু এগুলো কম দামি, যেমন 28,000 টাকা একটা আছে, 26,000 টাকা একটা আছে, 30,000 একটা আছে, 34,000 একটা আছে। তো এই পাশে কিন্তু 80 সিসি আরও আছে, যেমন দেখেন ডায়াং ডিলাক্স 80, আর একটা ডায়াং ডিলাক্স 80 সহ, এই পাশে 100 সিসি সহ আরও 135, 160, 110 সিসি হিউজ পরিমাণ কালেকশন অ্যাভেলেবল রয়েছে। তো ভিউয়ার্স, নিত্য নতুন কালেকশনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো, সাবস্ক্রাইব পাশে থাকবেন। আমাদের লোকেশন ইমরান মটরস, সলঙ্গা বাজার থানা মোড় হতে 700 পশ্চিমে, সলঙ্গা সিরাজগঞ্জ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।